জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো।
আমার বাচ্চার বয়স তিন মাস।
ওকে নিয়ে আসছেন
যে আমরা দেশের এই বিপর্যয়ে বাংলাদেশে আমাদের ভাই বোনদের রক্তের বদলা নিতে আমার তিন মাসের বাচ্চা যদি যুদ্ধে যেতে হয়, আমার তিন মাসের বাচ্চাকে নিয়ে আমরা যুদ্ধে।
Stop killing students.
আমরা আমরা পারি নাই, আমরা চুপ করে থাকতে পারি নাই। আমি সারা রাত ডিউটি করে এসে সরাসরি এখানে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
এত ওপরে উঠে পতাকা উড়াচ্ছে, গা শিউরে ওঠার মতো একটা দৃশ্য। সবার চোখ এখন বাংলাদেশের দিকে। ভালো নেই আমার বাংলাদেশ, ভালো নেই আমার দেশের মানুষেরা, ভালো নেই আমরা প্রবাসীরা। কেমনে ভালো থাকি বলেন? যখন দেখি বুক পেতে দেওয়ার পর একটা নয়, দুটো নয়, চার চারটা গুলি খেয়ে লুটিয়ে পড়ল আমার ভাই। রক্তাক্ত ভাই বোনের লাশ, রক্তাক্ত বাংলাদেশ দেখে আর প্রবাসীরাও ঘরে থাকতে পারছে না। আমরাও শুরু করে দিয়েছি প্রতিবাদ।
Stop killing students. Save Bangladesh. আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন মরল কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? আমি
হচ্ছে এবং কি মানে কি হচ্ছে?
বাংলাদেশ এখন বর্তমানে পুরো ওয়ার্ল্ড থেকে বিচ্ছিন্ন, ইন্টারনেট ব্যবস্থা থেকে শুরু করে সব কিছুতে বিচ্ছিন্ন। স্টুডেন্টরা কী অবস্থার মধ্যে আছে আমরা যারা প্রবাসীরা আছি অনেক কিছুই জানি না, কিন্তু যেভাবে গণহারে স্টুডেন্টকে হত্যা করা হচ্ছে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা চাই খুব দ্রুত এর সমাধান হোক এবং এই স্বৈরাচারী সরকার খুব দ্রুত নিপাত যাক। শিক্ষকরা, শিক্ষার্থীরা সবাই সুস্থ থাকুক এবং যে আন্দোলনে ওরা রাজপথে নেমেছে সেই আন্দোলনটা যাতে সুষ্ঠুভাবে, সঠিকভাবে এবং সেই জিনিসটাই সফল হয়, এই জিনিসটাই কাম্য। ধন্যবাদ।
জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো।
কত?
আমার বাচ্চার বয়স তিন মাস।
ওকে নিয়ে আসছেন
যে আমরা দেশের এই বিপর্যয়ে বাংলাদেশে আমাদের ভাই বোনদের রক্তের বদলা নিতে আমার তিন মাসের বাচ্চা যদি যুদ্ধে যেতে হয়, আমার তিন মাসের বাচ্চাকে নিয়ে আমরা যুদ্ধে চলে যাব, বাংলাদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ।
Step down Hasina, Step down Hasina. আমার ভাই রাজপথে।
Step down Hasina. Step down.
Hasina! Step down, Hasina!
Sheikh হাসিনার পদত্যাগ চাই।
কি জন্য আপনি পদত্যাগ চান?
এইভাবে স্টুডেন্টদের মারছে, তাদের দাবি আদায়ের জন্য কি করার জন্য, তখন মুখ খোলে নাই, এখন সে আলোচনার জন্য ডাকতেছে, এই জন্য ওনার পদত্যাগ চাই।
Save students! আমার ভাই রাজপথে! Justice!
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। আমরা কে, তোমরা কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। We want justice. We want justice. We want democracy. We want democracy.
Killing students!
Save Bangladesh!
Stop killing students!
Save Bangladesh!
Stop killing students!
Save Bangladesh!
Stop killing students!
Save Bangladesh!
Stop!
ঈদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
আমি আমার ছোট্ট একটা বক্তব্য পেশ করব, সেটা হচ্ছে আজকে এখানে আমরা যারা আছি আমরা সবাই আমাদের আমরা বাংলাদেশি স্টুডেন্ট এবং নিউক্যাসলে অবস্থানরত যত বাংলাদেশি যারা নাগরিক আছেন সবাই আজকে এখানে আসার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা জানেন যে অবগত আছেন যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যেখানে সাধারণ মানুষের অধিকার নিয়ে কথা বলতে গেলে রাস্তায় মৃত্যুবরণ করতে হচ্ছে, সেখানে কোনো শ্রেণী পেশা বয়সের কোনো মানুষ বাদ যাচ্ছে না। সেখানে ক্লাস নাইনের বাচ্চা থেকে শুরু করে ইন্টারমিডিয়েট, কলেজ, ইউনিভার্সিটি, গরিব হতদরিদ্র বাচ্চা, হতদরিদ্র স্টুডেন্টরা রাস্তায় মৃত্যুবরণ করতে হচ্ছে। দেশে কোনো মানব অধিকার বলতে কিছু নাই, হিউম্যান রাইটস বলতে কিছু নাই। আমরা যারা বিদেশের মাটিতে পড়াশোনা করতে আসছি, আমাদের মাথায় বিবেক আছে, আমরা আমরা পারি নাই, আমরা চুপ করে থাকতে পারি নাই। আমি সারা রাত ডিউটি করে এসে সরাসরি এখানে আপনাদের সাথে যুক্ত হয়েছি, হাজির হয়েছি। সো সবাইকে ধন্যবাদ এরকম একটা প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমরা বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, আর আমাদের স্টুডেন্টদের সহায়তা করার জন্য এবং আমাদের স্টুডেন্টদের পাশে এসে দাঁড়ানোর জন্য নন স্টুডেন্ট অর্থাৎ নিউক্যাসলবাসী যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে এখানে থাকেন, সকল শ্রেণী পেশা মানুষকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমাদের জন্য দোয়া করবেন এবং pray for Bangladesh, save Bangladeshi student. ধন্যবাদ সবাইকে।
আমরা আরও বেশ কয়েকটি কথা বলতে চাই যে এ দেশ কারো বাবার দেশ নয়। একজন প্রধানমন্ত্রী যদি মনে করেন যে ওনার বাবার দেশ, আমরা ষোলো কোটি বাঙালি মনে করি ওটা আমাদের সবার বাংলাদেশ। তো আমরা আমরা আমি বিনীত অনুরোধ অনুরোধ করতে চাচ্ছি, আমাদের প্রবাসী যারা আছেন সবাই রেমিটেন্স বন্ধ করে দিন। আমরা আমরা যদি দুই সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস রেমিটেন্স বন্ধ করে দেই, তাহলে আমাদের ফ্যামিলির কোনো ক্ষতি হবে না, আমাদের ফ্যামিলি না খেয়ে মরে যাবে না। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা একটা শেয়ার করবেন। আর আমার বারো হাজার ফলোয়ার্সদেরকে লক্ষ্য করে আমি বলতেছি, আপনারা সবাই আজকের এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
We, we are standing today here with for our brothers and sisters and for the students who have been killed back to home. Now, the whole Bangladesh, whole entire country is disconnected from the world. So international media, they're not getting any news from our country, and we are just standing here, but we are not enough for the students. Like whose lives have been lost and their family lost their child. So we want justice for everyone. This is not an issue for quota anymore. This is a national crisis, so it should be stopped immediately.
Bangladesh is disconnected from the world. There are no internet connection, no media, no Wi-Fi, no connection. So please, I am requesting the international, the international community and the international uh, uh, media, please cover this inform uh, news situation, the everything student is suffering. The whole Bangladesh is, is disconnected from the world. Please, please, the, our U K president and the international uh, uh, strongest person, please help Bangladesh student. Please support them.